الفضل والإحسان والكرم والامتنان، والصلاة والسلام على سيد الأنام وعلى آله وأصحابه الذين اتبعوه بإحسان. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نون والقلم وما يسطرون، ما أنت بنعمة ربك بمجنون، وإن لك لأجرا غير ممنون، وإنك لعلى خلق عظيم. صدق الله المولانا العظيم. وقال تعالى في شأن حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. ابن مريم کی بشارت، ابن آدم کی دعا، قلب موسیٰ کی تجلی، چشم آدم کی ضیا۔ اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد। সম্মানিত মুসল্লিনে কেরাম, বিরাদরান ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ পরওয়ারদিগার আলমের দরবারে আমরা কলিমাতুশ শুকর আদায় করি।
আলহামদুলিল্লাহ।
রব্বুল আলামিন আমাদেরকে স্বাভাবিকভাবে সুস্থ শরীরে সাইয়্যিদুল আইয়াম জুমার দিন আল্লাহর ঘরে এসে নিজেকে আল্লাহর বান্দেগিতে মগ্ন করার, কোরআন হাদিসের কথা শোনার, বলার আল্লাহ তৌফিক দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসাল্লিনে কেরাম, আমরা বেশ কয়েক জুমা থেকে রবিউল আউয়াল মাসের আগমনের আগ থেকে আমরা আল্লাহ রসুলের শান, মান, মর্যাদা, মহাব্বত, ভালোবাসা ইত্যাদি নিয়ে আলোচনা করে আসছিলাম, আলোচনা শুনে আসছিলাম। শুরুতে আমরা বলেছিলাম যে রাসূলুল্লাহর শান, মান, মর্যাদা আলোচনা করে শেষ করা যায় না, যাবে না। কিয়ামত যতদিন থাকবে, দুনিয়া যতদিন থাকবে, কিয়ামত যতদিন হবে না ততদিন পর্যন্ত রাসূলুল্লাহর শান মর্যাদা আলোচনা চলবে, চলতে থাকবে। তারপরেও আল্লাহ রসুলের শান মর্যাদা কেহ বর্ণনা করে শেষ করতে পেরেছে বলে দাবি করতে পারবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে আমরা আল্লাহ রসুলের চরিত্রের মর্যাদা, রসুলের চরিত্রের অনুসরণের আবশ্যকতা বিষয়ে সংক্ষেপে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুলের মর্যাদা, ফজিলত মহাগ্রন্থ আল কোরআনে বিভিন্নভাবে বর্ণনা করেছেন। সূরা আল কলমে আল্লাহ শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন রসুলের মর্যাদা, সম্মান, মর্যাদা করতে গিয়ে বলেন, নুন ওয়াল কলমে ওয়া মা ইয়াসতুরুন। নুন এবং কলমের শপথ, কলম যা লেখে তার শপথ। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। হে নবী, তোমার প্রভুর নিয়ামতের দিয়ে বলা যায় আপনি পাগল নন, আল্লাহর পক্ষ থেকে আপনার উপর রিসালাতের নিয়ামত এসেছে। রিসালাতের কথা বলার কারণে মানুষ আপনাকে পাগল বলছে, মক্কাবাসী আপনাকে পাগল বলছে। আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি আপনি পাগল নন। সুবহানাল্লাহ। তাদের কথার জবাব আপনাকে দিতে হবে না, আমি আল্লাহ দিচ্ছি। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, তোমার নিয়ামতের, প্রভুর নিয়ামতের উসিলায় আপনি পাগল নন। পাগলের কথা ভিন্ন রূপ, আপনার কথা পাগলের কথা, আপনার মতো কথা পাগল বলতে পারে না। আপনার কথার মধ্যে রয়েছে, আলোচনার মধ্যে রয়েছে ইহকাল পরকালের কল্যাণ। এরকম কথা কোনো পাগল বলতে পারে না। সুতরাং আপনাকে মনক্ষুণ্ণ হওয়ার কোনো কারণ নেই। আমি আল্লাহ আপনার পক্ষ থেকে জবাব দিচ্ছি। আপনাকে তো ওরা সত্যবাদী বলেছিল, আমিন বলেছিল। আমার কথা বলার কারণে আপনাকে বিভিন্নভাবে জাদুকর বলছে, পাগল বলছে, হ্যাঁ গণক বলছে। সে কথাগুলোর জবাব আমি আল্লাহ দিচ্ছি। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, রাসূল আপনি পাগল নন। সুবহানাল্লাহ। ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, আপনার এ কাজের জন্য অফুরন্ত প্রতিদান আমার কাছে রয়েছে। পাগলের পাগলামির জন্য তো কোনো প্রতিদান নেই, কিন্তু আমি আল্লাহ ঘোষণা করছি আপনি রিসালাতের যে দায়িত্ব পালন করতে গিয়ে মক্কার বিভিন্ন লোক থেকে বিভিন্ন রকমের অশুভ আচরণের মুখোমুখি হচ্ছেন, অপবাদে অপমানিত হচ্ছেন, এই সমস্ত কাজের জন্য আমার আল্লাহর কাছে, আমি আমার কাছে অশেষ অফুরন্ত প্রতিদান রয়েছে। আলহামদুলিল্লাহ। এরপরে আল্লাহ বলছেন ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি হচ্ছেন মহান চরিত্রের অধিকারী। আপনি মহান চরিত্রের অধিকারী, খুলুকে আজিমের গুণে গুণান্বিত আপনি। আপনার চরিত্রের উপর আর কোন চরিত্র নেই, আপনি মহান চরিত্র অধিকারী। ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি মহান চরিত্রের অধিকারী। আপনার চরিত্রের সাথে কারো চরিত্রের তুলনা চলে না। খুলুকে আজিম কি? খুলুকে হাসান, খুলুকে করিম, খুলুকে আজিম, তিন ধরনের চরিত্র হয়েছে। এক ধরনের চরিত্র হচ্ছে ভালো চরিত্র, সুন্দর চরিত্র, সবচেয়ে মহা চরিত্র। খোলকে করিম, আমার উপর কেহ অন্যায় করলো, সমপরিমাণ আমিও তার প্রতিশোধ নিলাম, এর চেয়ে বেশি নিলাম। এটা হচ্ছে খুলকে করিম। আমার উপর আচরণ করলো, অন্যায় আচরণ করলো, আমি সমপরিমাণ প্রতিশোধ নেওয়ার অধিকার আমার আছে। এটার নাম হচ্ছে খুলকে করিম। আমার উপর অন্যায় আচরণ করলো, প্রতিশোধ নিলাম না, তাকে ক্ষমা করে দিলাম। খুলকে হাসান, সুন্দর চরিত্র। প্রতিশোধ না নিয়ে আমি তাকে ক্ষমা করে দিলাম, খুলকে হাসান। খুলকে আজিম কি? আমার উপর অন্যায় আচরণ করলো, আমি প্রতিশোধ নিলাম না, ক্ষমা করে দিলাম। শুধু তাই নয়, আমার উপর যা অন্যায় আচরণ করলো তার সাথে আমি আরো উত্তম আচরণ করলাম। সুবহানাল্লাহ। ক্ষমা করে দেওয়ার পরে তাকে আর জন্য আমি আরো উত্তম আচরণ, ভালো আচরণ তার সাথে করে ফেললাম। এটাকে বলা হয় খুলুকে আজিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুলুকে আজিমের বর্ণনা এটা শেষ করা যায় না। কয়েকটা নমুনা আপনাদের সামনে উপস্থাপন করছি খুলুকে আজিম কি তা বোঝানোর জন্য। আল্লাহ রাসূল হিজরতের আগে মক্কাবাসীদেরকে দাওয়াত দিতে দিতে তিনি তারা দাওয়াত কবুল করছেন না। এরপরে তিনি তাদের থেকে সম্পূর্ণ নৈরাশ হয়ে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তাইফে চলে গেলেন। মনে করলেন তাইফের লোকেরা তার দাওয়াত কবুল করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গিয়ে তিনজন সেখানকার সর্দারের কাছে তিনি দাওয়াতটা পেশ করলেন। তিনি মনে করলেন সর্দাররা যদি মুসলমান হয়ে যায় তাহলে সবাই তো সমাজের সবাই দিন কবুল করবে। দ্বীনের দাওয়াত দেওয়ার পরে তারা তাকে নিয়ে হাসাহাসি, আল্লাহ রসুলকে নিয়ে হাসাহাসি করল। তায়েফ যারা আল্লাহর ঘর জিয়ারত করতে যারা গিয়েছেন, যাদের সুযোগ হয়েছে তায়েফে যাওয়ার, তারা গিয়েছেন। অনেক দূরের পথ, উঁচু পথ, বিশাল পথ পাড়ি দিয়ে যেতে হয়। এত কষ্ট করে আল্লাহ রসুল গেলেন সেখানে।
তাদেরকে তিনি দাওয়াত দেওয়ার পর তারা দাওয়াত তো প্রত্যাখ্যান করলোই করলো, বরং তাকে নিয়ে উপহাস করল। রাসূল তাদের কাছে একটা আবেদন করলেন, ঠিক আছে, আপনারা আমার দাওয়াত কবুল করলেন না, ঠিক, এটা লোকের সমাজে প্রচার না করুক, আমি একটু এখান থেকে চলে যাই। সেই লোকেরা সেই কথাও না রেখে সমাজের চাকার শাখাদের ছোট্ট ছোট্ট ছেলেদেরকে বলে দিল, এই পাগল গায়ক, একে তোমরা পাথর মারো। সকলে বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
রসুল তো কোনো কথাই বলে নাই, তাদের সম্পত্তির বিরুদ্ধে জায়গা সম্পত্তির নেতৃত্বের কথা বলেন নাই। তিনি বলেছেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ রসুল, এই কথাটা তোমরা মেনে নাও, তাহলে তোমরা সফল কাম হবে। তাইফের লোকেরা তা মেনে নিল না তো নিল না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পিছনে তারা ওই যে আমাদের দেখে দেশে কুকুরকে যেভাবে লালিয়ে দেয় ছোট্ট ছেলে, পাগলকে যেভাবে ছোট্ট ছেলেদেরকে লালিয়ে দেয়, সমাজে এরকম বখাটে ছেলেদেরকে আল্লাহ রসুলের পিছনে লাগিয়ে দিল। সকলে বলে নাউজুবিল্লাহ। তারা রসুলকে পাথর মারা শুরু করলো। পাথর মারতে মারতে আল্লাহ রসুলের পুরো শরীর রক্তে রঞ্জিত হয়ে গেল। নাউজুবিল্লাহ। রাসূল পড়ে গেলেন। সেখান থেকে তার সাথে যায়েদ হারেসা ছিলেন, তিনি তাকে নিয়ে তাকে কোলে নিয়ে তাকে তুলে নিয়ে একটা বাগানে চলে গেলেন। লম্বা ইতিহাস, সময় সংক্ষেপ। এই অবস্থায় আল্লাহ রসুল সহ্য পাচ্ছিলেন, আল্লাহর সহ্য হচ্ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আল্লাহ রসুলের কাছে পাঠিয়ে দিলেন। গজবের ফেরেশতাও পাঠালেন, জিবরাইলকেও পাঠালেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার রক্ত এই মাটিতে পড়েছে, আল্লাহর সহ্য হয় না, আল্লাহ পাঠিয়েছেন, আপনি একটু অনুমতি দেন, আমার এই যে পাটা আছে, এই পাটাটা একটু নাড়ব, সবাই ধূলিসাৎ হয়ে যাবে। গজবের ফেরেশতা বলল, আল্লাহ আমাকে পাঠিয়েছে, পাহাড়ের নিয়োজিত ফেরেশতা, পাহাড়ের মধ্যখানে এদের অবস্থান, দুদিক থেকে পাহাড় চাপা দেবে, এরা দমূলে ধ্বংস হয়ে যাবে, আপনি একটু আমাদের অনুমতি দিন। আল্লাহ রাসূল তখন কি বললেন, ভাই জিবরাইল, ফেরেশতাগণ শুনো, এরা আমি যে রাসূল তারা আমাকে চিনতে পারে না, আমি যে সত্যিকারের রাসূল তারা আমাকে চিনতে পারে নাই, বুঝতে পারে নাই। আমি তাদেরকে মাফ করি নাই শুধু, আল্লাহর কাছে আবেদন করছি, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। হে আল্লাহ, আমার এই জাতিকে হেদায়েত দান করুন, তারা বুঝতে পারে নাই আমি যে তোমার রাসূল, তারা বুঝতে পারে নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটার নাম হচ্ছে খুলুকে আযীম। তিনি শুধু ক্ষমা করেন নাই তো করেন নাই, তাদের জন্য হেদায়েতের জন্য আল্লাহর কাছে আবেদন করেছেন। আল্লাহু আকবার।
আল্লাহু
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, আপনি মহান খুলুকে আযীমের গুণে গুণান্বিত। সুবহানাল্লাহ। এরকম একটা দুটো ঘটনা নয়, ইতিপূর্বে মক্কা বিজয়ের কথা আপনাদের বলেছিলাম। তায়েফ থেকে আল্লাহ রাসূল ফিরে আসলেন, এরপরও নৈরাশ হয়ে ফিরে আসলেন। কাফেরদের অত্যাচারের মাত্রা কম ছিল না, বাড়তেই ছিল। এরপর সর্বশেষ আল্লাহ রসুল আল্লাহর অনুমতি ক্রমে হিজরত করলেন মক্কা থেকে মদিনায়। সেই মদিনায় যাওয়ার পরেও সেই মক্কাবাসীরা আল্লাহর রসুলকে সেখানে শান্তিতে থাকতে দেয় না। প্রতি বছর তারা সেখানে এখান থেকে গিয়ে লুটতরাজ যুদ্ধের দামামা বাঁধিয়েছে। যত যুদ্ধ হয়েছে মদিনাতে, মক্কাতে আল্লাহ রসুল সহ্য করেছেন। মদিনায় যাওয়ার পর সেখানেও অত্যাচার। একটা বছর আল্লাহ রসুলকে শান্তিতে থাকতে দিচ্ছিল না তারা, শুধু আক্রমণ আর আক্রমণ। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন অষ্টম হিজরিতে রসুলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মক্কা বিজয় করলেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ।
মক্কাবাসীরা ভীত সন্ত্রস্ত, ভীত বিহ্বল, ভয় ভীতিতে আতঙ্কিত। কি না জানি যাকে তেরোটা বছর মক্কাতে থাকতে দিলাম না, অত্যাচার অত্যাচার, পাগল, কথায় অত্যাচার, কাজে অত্যাচার, সর্বশেষ বাড়িঘর ত্যাগ করে চলে গেলেন। সেই মক্কাতেও তাকে শান্তিতে থাকতে দিলাম না, তিনি আবার আজকে বিজয় হয়েছে। না জানি কি রকম প্রতিশোধ আজকে নেই। রাসূল কি বললেন? যেটা আশা করেছিল তার বিপরীত সম্পূর্ণ তিনি দেখিয়ে দিলেন। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম। হে মক্কাবাসীরা, তোমরা ভীত সন্ত্রস্ত হইও না, তোমাদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, আজ তোমাদের থেকে কোন রকমের প্রতিশোধ নেওয়া হবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি তোমাদের সকলকে ক্ষমা করে দিলাম। শুধু তাই নয়, আল্লাহ রাসূল ঘোষণা করে দিলেন, আমার প্রাণের দুশমন ছিল, ইসলামের বড় দুশমন ছিল আবু সুফিয়ান। তিনি মক্কা বিজয়ের দিন মুসলমান হয়েছিলেন। যারা আবু সুফিয়ানের ঘরে আশ্রয় নেবে তারা নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ। যারা মক্কার হেরমে আশ্রয় নেবে তারা নিরাপদ থাকবে। যারা বাড়িঘরের মধ্যে অবস্থান করবে তারা নিরাপদ থাকবে। যারা তরবারি দ্বারা দোষ মুক্ত রাখবে না, দোষ মুক্ত রাখবে না, বিরত থাকবে, তারা সবাই নিরাপদ। যারা সামনে আসবে না তারা সবাই নিরাপদ। সুবহানাল্লাহ। আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে এরকম রক্তপাতহীন একটা বিজয় পৃথিবীর ইতিহাসে আর একটা দেখানো সম্ভব নয়। সুবহানাল্লাহ। এই আচরণ, এই চরিত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, আপনি মহাচরিত্রের অধিকারী। বলেছিলাম কোন কাফির কাকে বলে? অপরাধ অন্যায় করার পর শুধু ক্ষমা করবে না, বরং তার জন্য কল্যাণের দোয়া করবে, তার নাম হচ্ছে খুলুকে আযীম। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, বিরাদারান ইসলাম, রাসূলের চরিত্রের বর্ণনা দিতে গেলে এটা শেষ করা যায় না। কিরকম অনুপম চরিত্রের অধিকারী তিনি ছিলেন, কিরকম উত্তম চরিত্রের তিনি অধিকারী ছিলেন। এজন্য অনুসরণ করতে হবে একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। আল্লাহ রাসূল তিনি বলেন, বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আমি যখন প্রেরিত হচ্ছিলাম চরিত্র বলতে কিছুই ছিল না। চরিত্র কি সেটা নাম গন্ধ পৃথিবীর ইতিহাস থেকে মুছে গিয়েছিল। কি চরিত্র ছিল? যে সমাজে তিনি প্রেরিত হয়েছিলেন সে সমাজে সৎমাকে বিয়ে করা পর্যন্ত বৈধ ছিল। সকলে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল বলেন, এই অবস্থায় আল্লাহ আমাকে প্রেরণ করেছেন, বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি উত্তম চরিত্র পরিপূর্ণতা দান করার জন্য আল্লাহ আমাকে প্রেরণ করেছে। সুবহানাল্লাহ। মানুষকে চরিত্র শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ আমাকে প্রেরণ করেছে। যে সমাজে আল্লাহ রাসূল প্রেরণ করেছে, প্রেরিত হয়েছিলেন, সে সমাজে অর্থের অভাব ছিল না, সে সমাজে পড়ালেখা শিক্ষা দীক্ষার অভাব ছিল না। মূর্খ যুগ নয়, এটাকে বলা হয় অজ্ঞতার যুগ। অনেক ক্ষেত্রে না জানে এরা বলে মূর্খতার যুগ। আর একদিক থেকে বলতে পারেন মূর্খতার যুগ, শিক্ষা শিক্ষা যদি না থাকে শিক্ষিত হয়ে তাকে মূর্খ বলা যায়, এরকম ছিল সে সমাজে। সেই সময় যে আরবি কাব্যগুলো লেখা হয়েছিল, বর্তমান যুগে যারা অতি বড় কাব্য সাহিত্যিক তাদের পক্ষেও তার যথাযথ ব্যাখ্যা করা দুরূহ ব্যাপার। যেগুলোকে বলা হয় সাবা মুআল্লাকা, দেওয়ানে হামাসা, যে এগুলো হচ্ছে ইমরাউল কায়েসের কবিতা। এগুলো কতই যে কঠিন উচ্চমানের সাহিত্য, যাদেরকে বর্তমানে সাহিত্যিক বলা হয়, এগুলো না পড়ে কেউ সাহিত্যিক হতে পারে না। এত উন্নত মানের যে সেই সময়ে যে দুটো মেলা বসত, হ্যাঁ, নওরোজ এবং মেহেরজান, সেই মেলাগুলো তো কাব্য চর্চা প্রতিযোগিতা হতো। তাহলে এই তো এটাকে মূর্খতার যুগ, অজ্ঞতার যুগ বলার কারণ হচ্ছে একটা জিনিসের অভাব ছিল, সেটা হচ্ছে চরিত্রের অভাব ছিল। সে সময় আদর্শের অভাব ছিল, সত্যের অভাব ছিল। আর এগুলো পূরণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। রাসূল নিজে বলেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি উত্তম চরিত্রের পরিপূর্ণতা দান করার জন্য আমি প্রেরিত হয়েছি, আল্লাহ আমাকে প্রেরণ করেছে। সুতরাং কেউ যদি সৎ চরিত্রবান হতে চায়, উত্তম চরিত্রের অধিকারী হতে চায়, ভালো মানুষ হতে চায়, ভালো পিতা হতে চায়, আদর্শবান স্বামী হতে চায়, আদর্শবান ছেলে হতে চায়, আদর্শবান নেতা হতে চায়, আদর্শ রাষ্ট্রনায়ক হতে চায়, আদর্শ অর্থনীতিবিদ হতে চায়, তার জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া, চরিত্র ছাড়া বিকল্প কোনো চরিত্র, বিকল্প কোনো আদর্শ হতে পারে না। যেহেতু আল্লাহ তাকে আল্লাহ তিনি বলেন আমি আদর্শের যে সমাজে পরিচয় হয়েছিলাম সব ছিল, অভাব ছিল আদর্শের, সে আদর্শের অভাব পূরণ করার জন্য আল্লাহ আমাকে প্রেরণ করেছে। অতএব রবিউল আউয়াল মাসের মধ্যে রসুলের মহব্বত ভালোবাসা সীমাবদ্ধ রাখলে হবে না, সার্থকতা তখনই আসবে। আল্লাহ রসুল প্রেরিত হয়েছেন আদর্শহীন জাতিকে, আদর্শহীন মানুষকে আদর্শবান করার জন্য, চরিত্রহীন মানুষকে চরিত্রবান করার জন্য। রবিউল আউয়াল মাসে আমাদেরকে রসুলের আদর্শ সম্পর্কে জানতে হবে এবং সেই আদর্শ অনুযায়ী নিজের জীবনকে গড়তে হবে। আল্লাহ নিজে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম।
নবী আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণ অনুসরণ করো, তার চরিত্রের অনুসরণ অনুকরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলেই তোমরা আল্লাহর ভালোবাসা পাবে। রাসূলের মহব্বত থাকবে ঠিক অন্তরে। প্রকৃত মহব্বত হচ্ছে যেটাকে আদর্শ মানে সুন্নাহ, চরিত্র মানে সুন্নাহ, রাসূলের সুন্নাহ, রাসূলের আদর্শকে মেনে চলতে হবে। সম্মানিত হাজিরিন, চরিত্র শুধু নামাজ পড়া নয়, চরিত্র শুধু মৌলিক ইবাদত নয়, জীবনের সকল ক্ষেত্রে রসুলকে মানতে হবে। এই চরিত্রের ভিত্তিতে রসুলের আদর্শকে যারা মানবে, রসুলের চরিত্রে যারা চরিত্র করবে, তাদের কয়েকটা বিষয়ে হাদিস বলে আলোচনা শেষ করছি। আল্লাহ রাসূল বলেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম, ইন্না মিন খিয়ারিকুম আহসানুকুম আখলাকা, বুখারী মুসলিমের হাদিস। তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি হচ্ছে সে যে চরিত্রের দিক থেকে সুন্দর চরিত্র অধিকারী। আলহামদুলিল্লাহ। নিছক মৌলিক ইবাদতের দিক থেকে বেশি পাকাপোক্ত, চারিত্রিক দিক থেকে সে ন্যূনতম নিকৃষ্টতম। আল্লাহ রাসূল বলেন না, সে উত্তম মানুষ নয়। নামাজ রোজায় পাকাপোক্ত, চারিত্রিক দিক থেকে আলাপ আলোচনায় লেনদেন ইত্যাদির মধ্যে, রাজনীতির সমাজনীতির মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি, আল্লাহ রাসূল বলেন সে উত্তম ব্যক্তি নয়। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাসূল বলেন, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া আহসানুকুম আখলাকা, বুখারী শরীফের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কাছে তোমাদের মধ্যে সবচেয়ে প্রিয় ব্যক্তি ওই ব্যক্তি যে চরিত্রের দিক থেকে যত উন্নত চরিত্রের অধিকারী, যার চরিত্র যত বেশি আমি রাসূলের চরিত্রের সাথে সাদৃশ্যপূর্ণ, সেই ব্যক্তি তত বেশি আমার কাছে প্রিয়। আলহামদুলিল্লাহ। তাহলে রসুলের যদি প্রিয় হতে চায়, আমার চরিত্রকে রসুলের চরিত্রের সাথে, রসুলের চরিত্রকে আমার চরিত্রের মধ্যে আনতে হবে।
আলহামদুলিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আমরা নফল নামাজ পড়ি, নফল রোজা রাখি, অনেক অনেক সওয়াবের অধিকারী। আল্লাহ রাসূল বলেন, তোমরা নামাজ নফল বেশি নামাজ নামাজ পড়তে পারতেছো না, বেশি তাহাজ্জুদ পড়তে পারতেছো না, কিন্তু যদি তুমি একটা কাজ করো, রাসূল বলেন, ইন্নাল মুমিনা লা ইউদরিকু বিহুসনি খুলকিহি দারজাতা কাইমিল লাইল ওয়া সাইমিন নাহার। ইমানদার মানুষ যে তার সারা দিন রোজা রাখলে যে মর্যাদার অধিকারী হয়, সারা রাত তাহাজ্জুদ পড়লে যে মর্যাদার অধিকারী হয়, সে যদি রাসূলুল্লাহর চরিত্রকে আদর্শ বানায় উত্তম চরিত্রের অধিকারী হয়ে জীবন যাপন করে, সারা রাত তাহাজ্জুদ পড়লে যে মর্যাদার অধিকারী, সারা দিন রোজা রাখলে যে মর্যাদার অধিকারী, সমপরি মর্যাদার মর্যাদার অধিকারী হবে আল্লাহর কাছে। সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাসূল বলেন, তুমি পূর্ণাঙ্গ ইমানদার কিভাবে হবে? আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা, ইমানদারদের মধ্যে সবচেয়ে বড় ইমানদার সে যে চরিত্রের দিক থেকে যত বেশি উন্নত চরিত্রের অধিকারী। কিয়ামতের ময়দানে আমার আপনার আমলনামা মাপা হবে, পরিমাপ হবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আর যার নেকির পাল্লা ভালো হবে সে স্বাচ্ছন্দ্যময় জীবন যাপন করবে। এখন আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের ময়দানে সবচেয়ে ভারী জিনিস মিজানে কোনটা হবে? ইন্না আসকালা শাইইন ইউযাউ ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামাতি খুলুকুন হাসান। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে মানুষের আমলনামার মধ্যে সবচেয়ে ভারী আমলনামা হবে যেটা দিলে পাল্লা ভারী হয়ে যাবে, আসকালুল শাই, সবচেয়ে ভারী জিনিস যেটা হবে, যে এটা আল্লাহ রাসূল বললেন যে খুলুকুন হাসান, উত্তম চরিত্র, সুন্দর চরিত্র। বড় করে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটাই হবে মিজানে দাঁড়ি পাল্লার মধ্যে সবচেয়ে ভারী জিনিস। তাই আসুন রবিউল আউয়াল মাসের আজকের এই সমাপনী জুমাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আবেদন করি, আল্লাহ আমাদেরকে রাসূলুল্লাহর সিরাত অনুযায়ী বিভিন্ন সিরাত মাহফিল হচ্ছে, সিরাতের আলোচনা শুনছি, মসজিদে শুনছি, সারা জীবন শুনবো। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী আল্লাহ আমাদের জীবন গড়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।